আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের 24 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, প্রতিদিনই বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে। কোনো কোনো দেশের টাকা রেটটা ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত থাকে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দেবো মালয়েশিয়ান রিঙ্গিতের রেট। আজকে যদি মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠান তাহলে 25 টাকা 13 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ম্যাক্স মানি ট্রান্সফারে 25 টাকা 5 পয়সা, NBL money transfer Ria ME এক্সচেঞ্জে 25 টাকা 5 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 25 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 25 টাকা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। যেমন টিকমু থেকে বিকাশে যদি পাঠান তাহলে 31 টাকা 32 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 17 পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে 30 টাকা 74 পয়সা, বিনিয়ালা থেকে 30 টাকা 88 পয়সা, তাহুল আল্লাজি থেকে 30 টাকা 77 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 15 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 31 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 30 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশ 118 টাকা 76 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 31 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 70 পয়সা। আজকে সিঙ্গাপুরে 1 ডলারের বিনিময়ে 88 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে ইউরোপীয় 1 ইউরোতে 129 টাকা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 42 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 151 টাকা 88 পয়সা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান 1 ডলারে 86 টাকা 50 পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে 314 টাকা 11 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 314 টাকা 7 পয়সা, লুলু মানি ট্রান্সফার 314 টাকা 11 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে নিউজিল্যান্ডের 1 ডলারে 72 টাকা 64 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 132 টাকা 50 পয়সা, জর্দানের এক দিনার 167 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 70 পয়সা, জাপানের এক ইয়েন 0 টাকা 76 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 32 টাকা 55 পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জ, তারপর আল মিরকাব ন্যাশনাল এক্সচেঞ্জ, এমনিভাবে লুলু, হাবিব কাতার, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 386 টাকা 70 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 386 টাকা 37 পয়সা, আল মুজাইনি, তারপরে জয়লুক্কাস এক্সচেঞ্জ, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 386 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 26 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 12 পয়সা, লরি এক্সচেঞ্জে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে 308 টাকা 5 পয়সা, ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে 308 টাকা, গালফ এক্সচেঞ্জে 308 টাকা 5 পয়সা, হামদান এক্সচেঞ্জে 360 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 360 টাকা 85 পয়সা, মডার্ন এক্সচেঞ্জে 360 টাকা 1 পয়সা, লুলু মানি ট্রান্সফার 306 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে 306 টাকা 65 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 360 টাকার উপরেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।